ক্যারামেল ছাড়াই দইটা অসম্ভব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে এক কথায়। এই দেখেন, অনেক সুন্দর হয়েছে দইটা, অনেক সুন্দর এবং শক্ত হয়েছে, একদম স্পেশাল হোটেলের দইয়ের মতোই হয়েছে। এই যে দেখেন, অসাধারণ, খুব সুন্দর হয়েছে, অসাধারণ এক কথায়, মানে এত সুন্দর। দেখেন, খেতেও অনেক সুস্বাদু হয়েছে, অনেক টেস্ট হয়েছে, খুব সুন্দর, সেই স্বাদ। বাসায় বানানো ক্যারামেল ছাড়াই, কোনো রকম কালার ছাড়াই দইটা অসম্ভব সুন্দর হয়েছে, সেই স্বাদ, সেই সুন্দর, অতুলনীয় স্বাদ হয়েছে। আর নিজে বাসায় তৈরি করা জিনিস খেতে যখন অনেক সুন্দর হয় দেখতে এবং অনেক স্বাদের হয়, টেস্টের হয়, তখন তো মানে অসম্ভব যাকে বলে।